ওয়াও, উপর হাতের কাজগুলো দেখেছে পাকিস্তানি কটনে, ওড়নাটা সুপার সফট, স্টিচ করে বারোশোর ঘরে একদম তিরিশ থেকে পঞ্চাশ বডির উপর নিতে পারবো। আমরা একটা ফ্রি সাইজে দিব। কি যে স্মুথ আর সফট, সবার favourite pink colour, self printed, digital printed এবং হাতের মধ্যে দেখেন সেম ভাবে ট্রায়াঙ্গেল ডিজাইন করা, এখানেও সুন্দর করে প্যানেল করা, নেকের মধ্যে পিন ট্র্যাক করে এডি স্টোন এগুলো সব সেলাই করে। এটাও কিন্তু অনেক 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 টাইম লেগেছে। দেখেন ব্যাক পার্টটা দেখলে বোঝা যায় যে কত সময়ের ব্যাপার। পুরোটার মধ্যে সেম ভাবে chicken curry embroidery work self, এই যে দেখেন, এই জন্য ইনারের কোনো রকমের ঝামেলা থাকছে না। এই দেখেন ব্যাক পার্ট, দামানটা সেম ভাবে শিপলিক চিকেন কারির মধ্যে হ্যান্ড ওয়ার্ক করা, যেগুলো অনেক কস্টলি, অনেক সময়ের ব্যাপার। এখানে কাটওয়ার্ক করা, এখানে পিন ট্র্যাক করে, এখানে আবার ডুয়েলিং করা সেম ভাবে। আর এটা হয়ে যাবে আপনাদের সুন্দর মতো সেম টু সেম ব্যাক। তো পুরো পাকিস্তানি টোন কালার দেখেন, নেকের জন্য কত কিছু করতে হয়েছে, আলাদা সুতি কাপড়ে পিন ট্র্যাক করেছে, এগুলো সব কিছু সেলাই করা, গলাটার জন্য যে কত কষ্ট করা করতে হয়েছে, এই যে জাস্ট দেখেন। এবং পুরো বডিটা কিন্তু প্লেন না, পুরো বডিতে কিন্তু চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক দেখেছেন। তারপরে পুরো ড্রেসটা তো অস্থির রকমের সুন্দর, স্টিচিংটা আরো জোস, দামানে গেলে সব ভুলে যেতে হবে মাশাআল্লাহ। জাস্ট দেখেন কি সুন্দর করে শেপলিক চিকেন কারি, তার মধ্যে এই কাজগুলো কি অসাধারণ করেছে, সব সেলাই করা, কাটওয়ার্ক করে, এখানে পিন ট্র্যাক করা, আবার ডিজাইন করা, ব্যাক সাইডের ফিনিশিং লাইন দেখেন। এখানে যদি শেষ হতো একটা কথা ছিল, কত খাটনি দেখেন, হাতার মধ্যে পর্যন্ত এই দেখেন ট্রায়াঙ্গেল ট্রায়াঙ্গেল ডিজাইন করা, এগুলো কিন্তু আপু অনেক সময় লাগে। হ্যাঁ, একদম সিঙ্গেল কিন্তু নেই, যেরকম ট্রায়াঙ্গেল করে হাতার মধ্যে বর্ডার লাইন করে দেন কিন্তু পুরো ড্রেসটা করতে হয়েছে। পুরোটার মধ্যে তো অবশ্যই ডিজিটাল প্রিন্টেড থাকছে। দামানটার কাজ প্রেমের না পড় উপায় আছে, দেখেন না প্রত্যেকটা জায়গায় জায়গায় কি দারুণ সুন্দর করে আপনার কাঠদানার কাজগুলো করেছে। এখানে আবার কাটওয়ার্ক করে, পিন ট্র্যাক করা, ডুয়েলিং করা, এটা যে কি সফট, যেইভাবে রাখেন সেইভাবে রাখবেন না, ভাবে লাক্সারি প্রিমিয়াম লন কটন হয়ে যাবে। দুই পাশে এরকম সুন্দর করে শিপলিক চিকেন কারি, যেটা কিনা কোনো রকমের আপনাকে কষ্টই দিবে না। নেক ঢাকের মাথায় ঘুমটাতে নামাজে একটা দোপাট্টা হয়ে যাবে। আর কালার কম্বিনেশন গুলো দেখেছেন কি সুন্দর, বোরিং ওয়ার্ক করা দেখেছেন, ওনাটা কি সুন্দর কাজের ফিনিশিং গুলো দেখেন, ব্যাক পার্টটা পর্যন্ত দেখেন অসাধারণ যাকে বলে। একটা স্টিচে ফ্রি সাইজে যাবে ফিফটি, হাত আঠারো থেকে উনিশ, লম্বা ফর্টি সিক্স, অন্য হয়ে যাবে এইটি এইট লম্বা, চড়া থার্টি ফাইভ। যেখানে আনস্টিচ এই প্রাইস ইম্পোর্ট করে ভাবা যায় না। হাতের কাজ করে নেকে এত সুন্দর, স্লিভে এত সুন্দর কাজ করে, এটা আজকে শুধুমাত্র প্রমোশনাল প্রাইসে টু পিসটা আপনারা পাচ্ছেন পনেরোশো আশি, চোদ্দশো আশি কিচ্ছু না, বারোশো ত্রিশ টাকায় মাত্র।